ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশের রাউন্ড অফ সিক্সটিনে পেনাল্টি শুট আউটে ক্রোয়েশিয়ার কাছে japan হেরে যাওয়ার পর সেই চরম হতাশার মুহূর্তেও স্টেডিয়ামে উপস্থিত জাপানিজ সমর্থকরা একসাথে মিলে এমন একটা কাজ করে যা ম্যাচ হেরে যাওয়ার পরেও গোটা বিশ্বের মন জিতে নেয়। খেলা শেষ হওয়ার পর যখন স্টেডিয়াম আস্তে আস্তে খালি হতে শুরু করে, তারপর জাপানিজ সমর্থকরা বড় বড় গার্বেজ ব্যাগ হাতে নিয়ে একসাথে মিলে পুরো স্টেডিয়াম পরিষ্কার করে তারপর সেখান থেকে বিদায় নেন। এমনকি জাপানিজ খেলোয়াড়রাও তাদের ড্রেসিং রুমটাকে এত সুন্দরভাবে গুছিয়ে রেখে বিদায় নেয় যে সেটা আগের থেকেও বেশি সুন্দর দেখতে লাগে। জাপানিজ লোকেরা এটা বিশ্বাস করেন যে আমাদের আশেপাশের পরিবেশ যদি এলোমেলো অগোছালো হয়ে পড়ে থাকে, তাহলে সেটার প্রভাব আমাদের ভিতরের পরিবেশ অর্থাৎ চিন্তাভাবনা ও মানসিকতার উপরেও পড়ে। ফলে আলটিমেটলি আমাদের জীবনটাই অগোছালো হয়ে ওঠে। তাই তারা যে কোনো সিচুয়েশানে সবসময় নিজেদের আশেপাশে এবং নিজেদের ভিতরে পরিচ্ছন্নতা বজায় রাখাটাকে সবথেকে বেশি গুরুত্ব দেয়। আর এই প্রথম নীতিটাকে জাপানিজ ভাষায় বলা হয় কানজো। ওয়ার্ল্ড ওয়ার টু চলাকালীন japan এর হিরোশিমা ও নাগাসাকি শহর দুটোতে নিউক্লিয়ার বম ফেলার পর japan সমস্ত দিক থেকে সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়ে। কিন্তু এই ভয়াবহ ঘটনা ঘটে যাওয়ার পরও জাপানিজ লোকেরা তাদের নিজেদের নীতিগুলোকে নিষ্ঠার সাথে মেনে চলেন এবং কয়েক বছরের মধ্যেই অবিশ্বাস্যভাবে আবার ঘুরে দাঁড়ায়, যে কারণে ইতিহাসে এই সময়টাকে জাপানিজ মিরাকেল বলে অভিহিত করা হয়। japan এ একটা প্রচলিত কথা আছে, নানাকারোবি ইয়াওকি, যার অর্থ হল সাতবার মুখ থুবড়ে পড়লে আটবার উঠে দাঁড়াও। জাপানিজ লোকেরা নেভার গিভ আপ এই নীতিটাকে সব সময় মনে প্রাণে মেনে চলেন। আর এই দ্বিতীয় নীতিটাকে জাপানিজ ভাষায় বলা হয় গানবাতে। japan এ বসন্তকালে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল ফোটে, কিন্তু এই প্রতিটা ফুল একে অপরের থেকে বিভিন্নভাবে ইউনিক হয়। আর এখান থেকে ইন্সপায়ার হয়ে জাপানিজ লোকেরা যে নীতিটা শেখেন সেটা হলো যে ঠিক সেই ফুলগুলোর মতোই প্রতিটা মানুষই বিভিন্নভাবে একে অপরের থেকে ইউনিক হয়। ফলে একটা ফুলকে যেমন অন্য আর একটা ফুলের সাথে কম্পেয়ার করা চলে না, তেমনই একজন মানুষকে আর একজন মানুষের সঙ্গে কম্পেয়ার করাটাও চলে না, কারণ প্রতিটা মানুষের জীবনের পরিস্থিতি একে অপরের থেকে বিভিন্নভাবে আলাদা হয়। যে কারণে japan এ বেশ কিছু স্কুলে নিউমেরিক গ্রেডিং সিস্টেমের বদলে ডেসক্রিপটিভ গ্রেডিং সিস্টেমের চল দেখা যায়, যেখানে স্টুডেন্টদের রিপোর্ট কার্ডে সে কত নাম্বার পেল সেই সংখ্যাটা লেখা থাকার বদলে বরং ডিটেলসে লেখা থাকে যে সেই স্টুডেন্ট কতটা প্রগ্রেস করতে পেরেছে বা তার কোন কোন এরিয়াতে ইমপ্রুভ করার প্রয়োজন। এই তৃতীয় নীতিটাকে জাপানিজ ভাষায় বলা হয় ওবাইটোরি।
দু হাজার এগারো সালে যখন japan একই সাথে সুনামি এবং তোহুকু ভূমিকম্পের কবলে পড়ে, তখন পুরো দেশ হতাশার অন্ধকারে ডুবে যাওয়ার উপক্রম হয়। কিন্তু জাপানিজ লোকেরা এই সময়তেও নিজেদের নীতির উপর বিশ্বাস না হারানোর কারণে আবারও ঘুরে দাঁড়ায়। japan এ অন্যতম একটা প্রচলিত নীতি হল যে যা কিছু বদলানো সম্ভব না সেগুলোকে মেনে নেওয়া এবং যা কিছু বদলানো সম্ভব সেগুলোকে বদলানোর জন্য যথাসাধ্য চেষ্টা করা। যেমন প্রাকৃতিক দুর্যোগ কারোরই নিয়ন্ত্রণে থাকে না, ফলে ইতিহাসে অন্যতম ভয়াবহ সুনামি ও ভূমিকম্পের কবলে পড়ার পরেও জাপানিজ লোকেরা সেটাকে মেনে নেন এবং সেই দুর্যোগ শেষ হওয়ার পরে তাদের হাতে যেটা আছে, অর্থাৎ কঠোর পরিশ্রম করে আবার মাথা তুলে উঠে দাঁড়ানো, সেটার উপর ফোকাস করতে শুরু করে। আর স্বভাবতই তারা আবারও মাথা উঁচু করে উঠে দাঁড়াতে সফল হয়। এই চতুর্থ নীতিটাকে জাপানিজ ভাষায় বলা হয় শিকাতা গানাই। ওয়ার্ল্ড ওয়ার টু এর পর যখন অসংখ্য জাপানিজ কোম্পানি বন্ধ হওয়ার দোরগোড়ায় এসে দাঁড়ায়, সেই সময় জাপানিজ কোম্পানি টয়োটা এক অসাধারণ নীতি kaizen এর সাহায্যে উন্নতির শিখরে পৌঁছাতে শুরু করে। kaizen শব্দের অর্থ হল ভালোর দিকে পরিবর্তন। আর এই নীতিকে কাজে লাগিয়ে টয়োটা কী করে, নিজেদের অ্যাসেম্বলি লাইনে একটা নিয়ম চালু করে যে অ্যাসেম্বলি লাইনে কাজ করাকালীন প্রতিটা এমপ্লয়ি যদি কিছু ভালোর দিকে পরিবর্তন করা সম্ভব এরকম কিছু দেখতে পায় বা তাদের মাথায় কোনো আইডিয়া আসে, তাহলে তারা সেটা সাজেস্ট করতে পারে। সাজেস্ট করার পর সেটা টেস্ট করে দেখে যদি উপকার হচ্ছে দেখতে পাওয়া যায়, তাহলে সেটাকে অ্যাসেম্বলি লাইনের অংশ করে নেওয়া হয়। এভাবে ছোট ছোট ভালোর দিকে পরিবর্তন একত্রিত হতে হতে কোম্পানি ধীরে ধীরে উন্নতির শিখরে পৌঁছাতে শুরু করে। যদি আমরাও নিজেদের লাইফে এই kaizen নীতিটাকে প্রয়োগ করি আর প্রতিদিন নিয়ম করে নিজেদের জীবনে একদম ছোট ছোট ভালোর দিকে পরিবর্তন করতে থাকি, তাহলে দেখতে দেখতে সেই ছোট ছোট ভালো পরিবর্তনগুলো একসাথে মিলে আমাদের জীবনটাকে সম্পূর্ণ বদলে দেবে। তো জাপানিজদের পঞ্চম এবং আমার মতে সর্বশ্রেষ্ঠ নীতিটা হলো এই kaizen. আশা করব এই পাঁচটা অমূল্য নীতি আমরাও যথাসাধ্যভাবে আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করতে শুরু করব আর নিজেদের জীবনকে ভালোর দিকে নিয়ে যাব। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.